নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে ইতিমধ্যে জানিয়েছি, রাজ্যে শিক্ষক নিয়োগ কিন্তু এক প্রকার না হওয়ার পথে চলে যাচ্ছে। কেন বলেছি তার আগের ভিডিওটা আপনারা দেখলে পরিষ্কার একটা ধারণা তৈরি করতে পারবেন। সেখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে 50% প্রয়োজন বুঝে নিয়োগ করা হবে। অর্থাৎ মানে যদি প্রয়োজন হয়, মানে প্রয়োজনের মধ্যে আবার ভাগ আছে, যদি একদম আলটিমেট আমার যেটা দরকার, এটা না হলে আমার চলবে না, সেই সমস্ত জায়গাগুলোতে তাও 100% নিয়োগ করতে বারণ করেছে, মানে 50% বলেছে। তো সেই জায়গায় পুলিশ প্রশাসন থেকে শুরু করে সেই জায়গাগুলো প্রায়োরিটি পাচ্ছে, কিন্তু শিক্ষকের কথা কিচ্ছু বলা হয়নি। এর মধ্যে কিন্তু আরও একটা তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করব। আগামী যে পুজো আসছে, মানে প্রাথমিকে পুজোর আগে নিয়োগ প্রক্রিয়া শুরু করছে প্রাথমিক বোর্ড, এমনটা কিন্তু তথ্য সূত্র উঠে আসছে। তো কি কি বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। এই ধরনের আপডেট যারা পেতে চাইছেন তারা আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখতে পারেন, কেননা প্রাইমারির সমস্ত রিলেটেড খবর কিন্তু আমার চ্যানেলে আমি আলোচনা করি বা তুলে ধরি। পুজোর আগে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চাইছে প্রাথমিক বোর্ড, এমনটাই তথ্য উঠে আসছে বন্ধুরা। তো প্রথম পর্যায়ে যে নিয়োগটা করতে চলেছে সেই নিয়োগটা সারা পশ্চিমবাংলায় যে সমস্ত স্কুলগুলো রয়েছে সরকারি স্কুল, সেখানে নিয়োগ হবে। এবং প্রথম পর্যায়ে যে নিয়োগটা তারা করতে চাইছে সেই সংখ্যাটা হলো 2900 মতো সিট, মানে এই সিটে নিয়োগ তেনারা পুজোর আগে শুরু করবেন, নোটিফিকেশন দিয়ে ইন্টারভিউ হয়তো শুরু হয়ে যাবে। এবং সেই সাথে যেটা বলা হচ্ছে যে যারা প্রাথমিকে বিশেষভাবে সক্ষম তাদেরকে পড়ানোর জন্য এই সমস্ত মানে স্পেশাল এডুকেটর কিন্তু নিয়োগ করা হবে পুজোর আগে। এবার স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে সমস্ত ছেলেমেয়েরা নর্মালি টেট পাস করে আছে তাদের কবে নিয়োগ হবে? তাদের নিয়োগটা আমি যেটা প্রথমেই আপনাদের একটা ভিডিও করে বলেছিলাম, মোটামুটি এই বছর না হওয়ার সম্ভাবনাই বেশি। আগামী মাসে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিয়ে একটা নোটিফিকেশন এসে কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার বিরাট বড় সম্ভাবনা দেখা দিয়েছে।